প্রিয় দর্শক, দেখুন প্রথমে এই ছবিটি। এই ছবিটার পেছনে গল্পগুলো আমি আপনাদের একটু পরে শেয়ার করব। তার আগে আপনি একটু সাবধানে থাকুন, আপনি একটু এই ছবির দিকে খেয়াল করুন কি এমন কাজ হয়েছে এখানে। এই ছবি দুটি দেখানোর উদ্দেশ্য কি, আপনার সেটি মূল কাহিনী দেখলেই তখন বুঝতে পারবেন আসলে এই ছবির কাহিনীটা কি, পেছনে কোনো রহস্য আছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কক্সবাজার একটি পর্যটন এলাকা, আর এই পর্যটন এলাকার ভেতরে রয়েছে অসংখ্য অসংখ্য গোপনীয় রহস্য। আর সেই গোপন রহস্য তুলতেই এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা জানেন কক্সবাজারের কলাতলী হোটেল মোটেল জোনগুলোতে কী পরিমাণ অবক্ষয় ঘটছে, তারই নমুনা আমি আপনাদের এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই এই নামটি চেনেন, তিনাকে এখন চিনেন না খুব কমই মানুষ আছে। আমি আপনাদের দেখাচ্ছি, সেই পোস্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন এই দৃশ্যগুলো, এই ছবিটি পোস্ট করে তিনি বোঝাতে চাচ্ছেন, তিনি সতর্ক করতে চাচ্ছেন, তিনি বলতে চাচ্ছেন দেশের মানুষের ভবিষ্যতের কথা, তিনি বলতে চাচ্ছেন ভাই বোন পরিবারের সদস্যদের কথা, তিনি এই কথা বোঝাতে চাচ্ছেন। আমরা সকলেই সাবধানে থাকি, সতর্ক থাকি। তবে তার আগে আমি আপনাদের যে ছবিটি দেখিয়েছি, এই ছবিটি আসলে মূল রহস্য আপনারা বুঝতে পারবেন তারা কারা। আপনি যে মহিলাটি দেখতে পাচ্ছেন, যে নারীকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে এপ্রন পরা। আর সামনে যে পুরুষটি দেখতে পাচ্ছেন, তিনি কোনো স্কুল কলেজের ভার্সিটির কোনো স্টুডেন্ট নয়। অতএব আপনারা জানেন তারা কই যাচ্ছে, কোথায় যাচ্ছে। তবে এটি একটি কলাতলির হোটেল মোটেল জোন এলাকা। এর তারা যে স্থান দিকে যাচ্ছে সেদিকে হচ্ছে কটেজ জোন। আর তারা কটেজ জোনে কি করবে, কেন যাবে, সেই প্রশ্নই আপনাদের কাছে। প্রিয় দর্শক, আপনারা জানেন কক্সবাজারে সমুদ্র সৈকতের পাশেই এই আবাসিক ভবনগুলো রয়েছে, কটেজগুলো রয়েছে। এই কটেজগুলোতে নিত্য নৈমিত্তিক অপরাধ, বিভিন্ন আখামগুলো হয়ে থাকে। তবে আমি আপনাদের এই পোস্টের কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। তিনি যে কথাগুলো বলেছেন জগদীশ বড়ুয়া পার্থ, তিনি এখন বর্তমানে সামাজিক মাধ্যমে খুবই আলোচিত একজন ব্যক্তি। তিনি প্রথমে বলেছেন একটি বাস্তব দৃশ্য, মানে একদম বাস্তব দৃশ্য তিনি এখানে উপস্থাপন করেছেন। তিনি এও বলেছেন মা বোন সবার ঘরে আছে, তাই তুলে ধরা হলো মেয়ে কলেজে যাচ্ছে নাকি কটেজে যাচ্ছে, একটু নজর রাখিয়েন। অটো থেকে নেমে সোজা হোটেল রুমে। প্রায় দেখতেছি কলেজে পড়ুয়া মেয়েরা ইদানিং ছেলেদের সাথে হোটেলে যাচ্ছে, আবার ছুটির সময়ে বাড়িতে ফিরছে। যদি বুঝতে পারেন আপনার মেয়ে বা বোনের জামাই দরকার, তাহলে বিয়ে দিয়ে দেন, অযথা কলেজে পাঠিয়ে ভদ্র পতিতা বানানোর দরকার নাই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কক্সবাজার সহ গোটা দেশের অবস্থা। আজ নারী জাতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কেন তারা এই অপরাধগুলো করে যাচ্ছে? তারা কি ভবিষ্যৎ চিন্তা করে না? দেশে যে অহরহর ঘটনাগুলো ঘটছে সেগুলো কি তারা নজর রাখছে না? যদি নজর রেখেও থাকে তাহলে কেন তিনি এই অবৈধ কাজগুলো করতে যাচ্ছে? প্রশ্ন এখানেই। তিনি বলেছেন, নিজের ইচ্ছায় সতীত্ব বিলিয়ে দেওয়া মেয়েদের পরিবারও একদিন মামলা করবে, বিয়ের প্রলোভন দেখিয়ে তাদের মেয়েকে ধর্ষণ করেছে। মানেন আর না মানেন, আজকাল কিছু কলেজের মেয়ে তাদের ছেলে বন্ধুর খোরাক, বয়ফ্রেন্ডের খোরাক, এক কথায় মুখোশধারী পতিতা। জানি এই পোস্ট অনেকেই এড়িয়ে যাবেন, কিন্তু এভাবে চলতে থাকলে আগামীতে একজন ভদ্র ভালো বউ পাবেন না, আপনার সন্তানের জন্য একজন ভালো মা পাবেন না। এটাই হচ্ছে সর্বশেষ বক্তব্য। তারই উদাহরণস্বরূপ এই ছবিটি। এই ছবিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে তারা কই যায়, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করবে। তারা কি আসলে নামাজ পড়তে যাচ্ছে, নাকি তারা কোরআন পড়তে যাচ্ছে, নাকি তসবিহ জিকির করতে যাচ্ছে, সেটি আপনারা কমেন্টে জানান। নাকি তাদের এই পেছনের রহস্যগুলো কোনো অপকর্মের সাথে লিপ্ত কিনা সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। সো সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পরিবার যেন আরও সব সচেতন হয়, যেন কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, স্কুল, মাদ্রাসা যেখানে যাক না কেন আপনার পরিবারের সদস্যদের খবর আপনার রাখা দরকার। আপনি আপনার ভাই বোন, মা, ছেলে, সন্তান সকলের দায়িত্ব পালনের একমাত্র অবলম্বন। যে যেদিকে পারেন আপনারা নজর রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।